সকালবেলা চলে গেলাম আগে মাঠে, দেখতে গেলাম যে কালকে রাত্রিরে কতটা বৃষ্টি হয়েছে আর কতটা মাঠে জল বেঁধেছে। এসে দেখলাম ভালোই বৃষ্টি হয়েছিল কালকে নিশ্চয়ই। এ দেখো কতটা জল বেঁধেছে। আর অনেকে ধান কিন্তু গাদাতে রেখে দিয়েছে মাঠের মাঝায়, এখনও সেগুলো নিয়ে যায়নি। আর কালকে কিন্তু প্রচুর ঝড়ও হয়েছিল। তো চলো বাড়ির দিকে গিয়ে এবার কাজগুলো সারি। কালকের এতটাই ঝড় বৃষ্টি হয়েছে, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ।
ঘর বাড়ির
আসলে পরিষ্কার করতে করতে যে আজকে কত সময় চলে যাবে সেটা আমি বলতে পারবো না। সবে সিঁড়ির ঘর থেকে পরিষ্কার করে এই যে রান্নাঘরের দিকে চলে আসলাম। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ঘর বারান্দার দিকে যাব।
তো এখন টাইম হচ্ছে সাড়ে দশটা বাজে, আর এইমাত্র আমি কাজগুলো গুছিয়ে উঠলাম। আর আজকের কাজ সারতে এতটা লেট হয়ে গেল, হবে না বা কেন বলো তো, কালকের এত ঝড় হয়েছে আর এত বৃষ্টি হয়েছে, ঘর বাড়ি পা দেওয়ার মতন ছিল না, এত ধুলো উড়েছে। তো যাই হোক, কালকের আর কিছু করিনি, এমনি একটুখানি ওপর ওপর ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম। আর সকাল থেকে সেসব ঘর বাড়ি পরিষ্কার করতে করতে এতটা বেলা হয়ে গেল। আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে থেকে নিচে এসে সকালের খাবারটা খেয়ে নেবো সবাই মিলে। খেয়ে তারপরে এ বাবা, কালকে ঝড়ে তো চেরাটা পড়ে গেছে। ছাদে সকাল থেকে দু তিনজন এসছে, কিন্তু চেটাগুলো তুলেও নি, গেটটা আমি টেনে সরাতেই পারছি। দেখো কালকে বৃষ্টি হয়েছে, আজকে দেখো কি রোদ উঠেছে আবার। এ দেখো কি রোদ উঠেছে। আজও নাকি বৃষ্টি হবে সেরকমই শুনছিলাম, আমাদের এক যা বলছিল, বলে আজকেও নাকি কালকের মতন ঝড় হবে, বৃষ্টি হবে। দাঁড়াও, এই চ্যাটাটা না সরালে না আমি গেটটা টানতেও পারছি না। এই যে দেখতে পাচ্ছ, কালকে ঝড়ে চ্যাটাটা পড়ে গেছে এখানে। তো সকাল থেকে দু তিনজন ছাদে এসছে, কিভাবে যে গেটটা টেনে মানে ফাঁকায় বার হয়েছে। সারা দিকই কারেন্ট রয়েছে, আমাদের দিকে কারেন্ট নেই। এই বৃষ্টি হলে না কারেন্টটা তো থাকবেই না মোটেই। তো যাই হোক, রান্না আমার দুপুরের হয়ে গেছে। আর দেখো বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে, হালকা হালকা হাওয়া আছে, হালকা রোদ আছে। কিন্তু শুনলাম যে বৃষ্টি হবে নাকি, কিন্তু সেরকম তো কোনো ভাব দেখতে পাচ্ছি না। তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে মাছ দে আর আম দে মাছের টক হয়েছে। একটু হালকা করে আর কি টকটা করা হয়েছে, কেন টক জিনিসটা না বেশি গাঢ় করলে খেতে ভালো লাগে না। তো এই যে আম দে, আলু দে আর মাছ দে মাছের টক হয়েছে। আর হয়েছে তোমার এই যে উচ্ছে আলু ভাজা।
আর এই যে পটলের ডোকার বড়া হয়েছে। তো এবছরে কিন্তু পটলের ডোকার বড়াটা এই প্রথম খাচ্ছি, আজকে বানিয়েছি আর কি প্রথম। তো আজকে দুপুরে এই কটাই রান্না হয়েছে, তিন রকম পদ, উচ্ছে আলু ভাজা আর মাছের টক আর পলটার নতি বড়া। তো চলো আমি এবারে কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, কেন কাজ আমার গোছানো হয়নি, সবে রান্নাটা এইমাত্র সেরে উঠলাম। আর তোমাদের দাদা আর বিক্রম গিয়েছে মাঠে, আমি সেই জন্য একটু দেখছি মাঠে। তো সন্ধ্যেবেলা আমি এই যে কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করতে, ভিডিও বানিয়েছি কদিন, কাপড়গুলো না আলমারির মধ্যে রাখা হয়নি, এখানে টাঙিয়ে টাঙিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে অনেকটা সরো হয়ে গেছে, আলমারির মধ্যে আবার গুছিয়ে রেখে দিই। কি যায় না, টাচিং খায় না বলছে, টাচিং খায় না পূজা বলছে, আস্তে আস্তে মানে দিতে হবে হাত, তারপরে টাচিং খাবে, তোর কথাটাই বললাম। তো আজকে আমাদের এখানে তো আজ কালী পুজো রয়েছে। আমাদের এখানে বলতে যে মাঠের মাঝে শ্মশানটা তোমাদেরকে দেখায় না, মন্দির রয়েছে, কালী মন্দির, শিব মন্দির, হাজরা ঠাকুর রয়েছে, ওখানে আজকে কালী পুজো হবে। তো ভাবছি আজকে রাত্রি ওখানে যাব। কালী পুজো তো রাত্রিবেলা হবে, তো সবাই যাবে আমাদের এখান থেকে, গিয়ে একটু আনন্দ করবে, করে তারপরে ভোগ টোগ খেয়ে বাড়ি চলে আসবে। তো আমারও একটু ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু কি হয় দেখি, যদি যাই তোমাদের তো অবশ্যই ভিডিও করে দেখাবো। আর আজকে কালী পুজো হবে, আর কালকে নাকি বাউল হবে। আর বাউল তো শুনতে আমার বিশাল ভালো লাগে, সেটা তোমাদের সঙ্গে বলা হয়েছে দু একবার যে আমার বাউল বিশাল ভালো লাগে শুনতে। তো কালকে যদি বাউল দেয় আর আকাশ যদি ধরন দেয়, তো আমাকে কেউ ধরে রাখতে পারবে না, আমি চলেই যাবো বাউল শুনতে, যতই রাত হোক বাড়ি আসতে, কোনো ব্যাপার না। তো যাই হোক, কাপড়গুলো গুছিয়ে নিই, ঝটপট করে গুছিয়ে নে, আর তারপরে রেডি হই যাবো বললাম কালী পুজো দেখতে।
তো আমরা চলে এসেছি এই যে নিমতলা শ্মশানে, আর এই যে কালী ঠাকুর নিয়ে এসেছে। দেখো কালী ঠাকুরটা কত সুন্দর দেখতে লাগছে। তো কালী পুজো তো এখন আরম্ভ হবে না, কেন রাত্রে পুজো হবে। তো কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে খাওয়া দাওয়া করলাম, এবারে বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা ব্লগটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো।